আসসালামু আলাইকুম। মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরবে বাংলাদেশের বিশাল একটি শ্রমবাজার রয়েছে। এই শ্রমবাজার থেকে বাংলাদেশ প্রতি মাসে মিলিয়ন মিলিয়ন ডলার রেমিটেন্স আহরণ করতেছে। অবকাঠামোগত উন্নয়ন বলেন, সব কিছুর পেছনে সৌদি আরবের একটি প্রত্যক্ষ কিংবা পরোক্ষ অবদান রয়েছে, সেটা আমাদেরকে স্বীকার করতেই হবে। অর্থনৈতিক ডেভেলপমেন্টের যে বড় অংশীদার সৌদি আরব, সেই সৌদি আরবের সাথে যদি বাংলাদেশের একটি সম্পর্কে টানাপোড়েন সৃষ্টি হয় কিংবা সম্পর্কের পতন হয়, তাহলে বাংলাদেশ কী পরিমাণ ক্ষতির সম্মুখীন হবে, সেই বিষয়গুলো সামনে রেখে আমাদেরকে বাংলাদেশকে সৌদি আরব বিষয়ে যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আমাদের উপর মহলের খুব ভেবেচিন্তে কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত বলে মনে করি। সম্প্রতি বাংলাদেশে সৌদি রাষ্ট্রদূতের সাথে একজন মডেলের সম্পর্কে জের ধরে একটি অভিযোগ মেঘনা আলমকে গ্রেপ্তার করা হয়। সে গ্রেপ্তারের প্রেক্ষিতে আমাদের আইন উপদেষ্টা আসিফ নজরুল একটি বিতর্কিত মন্তব্য করে বসে, যার মন্তব্যের এটার ইম্প্যাক্ট বাংলাদেশের শ্রমবাজারে অনেক নেগেটিভভাবে পড়বে। সেজন্য আমাদের উচিত বাংলাদেশের উপরের মহলের যে কোনো ব্যক্তি বলেন, যে কোনো প্রতিষ্ঠান বলেন, কেউ যদি কোনো ধরনের সাক্ষাৎকার কিংবা কথা বলে, সেক্ষেত্রে বাংলাদেশের যে ইম্প্যাক্টটা কী হতে পারে, অর্থাৎ বৈদেশিক শ্রমবাজার থেকে আমাদের উপর যে নেগেটিভ ইম্প্যাক্টটা আসবে, সেটা আমরা সামাল দিতে পারবো কিনা, সেটা আমাদেরকে খুব ভেবেচিন্তে কাজ করা উচিত বলে মনে করি। আইন উপদেষ্টা আসিফ নজরুলের ভাষ্যমতে মেঘনা আলমকে গ্রেপ্তারের যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া আইনত সিদ্ধ নয়। যদিও আমি ধরে নিলাম সেটা আইনসঙ্গত নয়, তা কিন্তু বাংলাদেশের একজন দায়িত্বশীল ব্যক্তি হিসেবে আসিফ নজরুল আপনারও মাথায় রাখা উচিত, বাংলাদেশের একটি বিশাল সংখ্যক শ্রমবাজার সৌদি আরবে রয়েছে। প্রায় 25 লক্ষেরও অধিক যে শ্রমিক সৌদি আরবে কাজ করে, তাদের সাথে যদি আমাদের সম্পর্কের কোনো ধরনের অধপতন হয়, তাহলে বাংলাদেশ বিশাল পরিমাণ একটি ক্ষতির সম্মুখীন হবে, যেহেতু তারা আমাদের শ্রমবাজারের বিশাল একটি অংশীদার। সুতরাং যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আমাদেরকে ভেবেচিন্তে নিতে হবে, এর কোনো ব্যত্যয় ঘটানো যাবে না। মেঘনা আলমকে ভারতীয় র এর হানি ট্র্যাপ হিসেবেও অনেকে উল্লেখ করতে চাচ্ছেন, যেটা আপনি যদি সন্দেহের চোখে দেখেন তাহলে সেটা অমূলক নয়। যেহেতু বাংলাদেশের সাথে আমাদের একটি সম্পর্কের দ্বন্দ্ব বর্তমানে বিরাজমান রয়েছে, অতএব আমরা বলতেই পারি এটা ভারতের র কর্তৃক একটি হানি ট্র্যাপ হতেও পারে। মধ্যপ্রাচ্যের দেশগুলো একটি রাজতান্ত্রিক রাষ্ট্র পরিচালনা করে থাকেন, তাদের ওখানে যেহেতু কোনো ধরনের গণতান্ত্রিক অবস্থা নেই, সুতরাং তাদের সাথে যদি সম্পর্কের কোনো অবনতি ঘটে, সেটা শুধরিয়ে ওঠা বাংলাদেশের পক্ষে অনেক বেশি কঠিন হয়ে যাবে। যদি সৌদি আরব কোনো ধরনের সিদ্ধান্ত নেয়, তাহলে গালফভুক্ত দেশগুলো, সৌদি আরবের আশেপাশের যে পার্শ্ববর্তী রাষ্ট্রগুলো রয়েছে, তারাও সেম সিদ্ধান্ত নিতে তারা এক ধরনের বাধ্য হয়ে যাবেন, যেহেতু তাদের সাথে সৌদি আরবের একটি ভালো সম্পর্ক রয়েছে। তাদের সিদ্ধান্তের বিষয়ে কোন জায়গায় গিয়ে পৌঁছাবে সেটা বাংলাদেশকে সিদ্ধান্ত নিতে হবে, যেহেতু বাংলাদেশের সাথে সৌদি আরবের শ্রমবাজারের একটি সম্পর্ক রয়েছে। এখানে যেহেতু শ্রমবাজার এবং বাংলাদেশের সাথে ভারতের দ্বান্দ্বিক সম্পর্ক এবং বাংলাদেশের সাথে সৌদি আরবের একটি রেমিটেন্স কিংবা একটি শ্রমবাজারের সম্পর্ক রয়েছে, সুতরাং এখানে ভারতীয় র এর হানি ট্র্যাপের যে একটি কথা ছড়িয়ে পড়েছে সেটাও অমূলক নয়, কারণ এটাকে আমাদের সন্দেহের চোখে রাখতে হবে, সেই অনুযায়ী আমাদেরকে কাজ করে যাইতে হবে। এবং এই যে মেঘনা আলম এবং সৌদি রাষ্ট্রদূতের অভিযোগের মাধ্যমে তাকে গ্রেপ্তার করা হয়েছে, এই বিষয়টিকে যেভাবে আমাদের মিডিয়াগুলো হাইলাইট করছে, বিশেষ করে ভারতীয় আধিপত্যবাদী, ভারতীয় কর্তৃত্ববাদী মোদী সরকারের পক্ষ থেকে যেভাবে প্রেসক্রাইব করা হচ্ছে, সেই অনুযায়ী যেভাবে তারা আমাদের কিছু কিছু হলুদ মিডিয়া যেভাবে নিউজ পরিচালনা করছে, তার আলোকে আমরা বুঝে নিতে পারি এটা ভারতের হানি ট্র্যাপের একটি অংশ। সুতরাং আমাদেরকে মেঘনা আলম এবং সৌদি রাষ্ট্রদূত বাংলাদেশকে এই বিষয়ে ধীরস্থিরভাবে সিদ্ধান্ত নিতে হবে। কোনোভাবে হুটহাট কোনো এক ধরনের সিদ্ধান্ত নিয়ে বাংলাদেশকে বিপর্যয়কর একটি অবস্থার মধ্যে ফেলে দেওয়া যাবে না। বাংলাদেশি কর্তৃপক্ষকে সৌদি আরব এবং বাংলাদেশের আইনি যে কাঠামো রয়েছে সবগুলোকে ব্যালেন্স করে কোনো একটি সিদ্ধান্তে পৌঁছাতে হবে। অর্থাৎ এখানে সৌদি আরবকে কোনোভাবে খেপিয়ে দেওয়া যাবে না, যাতে করে বাংলাদেশের শ্রমবাজার ক্ষতিগ্রস্ত হয় এবং বাংলাদেশের যে অবকাঠামোগত অর্থনৈতিক উন্নয়ন বাধাগ্রস্ত হয়। বাংলাদেশকে সৌদি আরবের শ্রমবাজার থেকে বের করে দেওয়ার একটি গভীরতম চক্রান্ত চলমান রয়েছে, যার মাধ্যমে বাংলাদেশকে সৌদি আরবে বাংলাদেশের যে শ্রমিকরা কাজ করে তাদেরকে সেখান থেকে যদি কোনোভাবে বের করে দেওয়া যায়, সেখানে ভারতের বিশাল একটি শ্রমবাজার ঢুকে যেতে পারবে। সেদিকেও আমাদেরকে নজর রাখতে হবে, যেটা আমাদের শত্রুরা, যেহেতু বাংলাদেশের চারপাশে শত্রুর কোনো কমতি নেই, সুতরাং আমাদেরকে দেখতে হবে বাংলাদেশের যাতে কোনো ধরনের ক্ষতি না। বাংলাদেশ একটি সম্প্রীতির দেশ। বাংলাদেশ চায় পররাষ্ট্রনীতির ক্ষেত্রে বাংলাদেশ সবার সাথে ভালো সম্পর্ক, কারোর সাথে বৈরিতা নয়, এ সম্পর্কে বাংলাদেশ বিশ্বাসী। সুতরাং সৌদি আরবের ক্ষেত্রে এবং আরব রাষ্ট্রগুলোর ক্ষেত্রে আমাদেরকে এই নীতিতে চলমান থেকে সামনের দিকে এগিয়ে যেতে হবে, যাতে করে বৈদেশিক কোনো চক্রান্ত আমাদেরকে পতনের দিকে ঠেলে দিতে না পারে এবং বৈদেশিক যে রেমিটেন্স আমরা অর্জন করতেছি সেই অর্জন করা থেকে যাতে করে আমরা পিছিয়ে না পড়ি এবং ভারতের হানি ট্র্যাপের কবলে পড়ে আমরা যেন মধ্যপ্রাচ্য থেকে বিতাড়িত না হই।